এই শেখ হাসিনা সরকার বারবার দরকার, এই শেখ হাসিনা ভয় নাই, রাজপথ খালি নাই।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে মহা বিজয় দিবস উপলক্ষে কিন্তু সারা দেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয়ে দলে দলে ঢাকার রাজপথের দিকে যাচ্ছে এবং এদিকে কিন্তু কেন্দ্রীয়ভাবে সভাপতিত্ব করছেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজউদ্দিন এবং সেই সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরাও কিন্তু দূর দূরান্ত থেকে একত্রিত হয়ে রাজপথ ঘেরাও করছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা জানিয়েছেন, দেশের এমন বিপর্যয় মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর যে ধরনের নির্যাতন চলছে, মানুষকে খুন, গুম, হত্যা, রাহাজানির সাথে পুলিশ হত্যা সহ যে বিভিন্ন কার্যক্রম চলছে তা বন্ধ করতে এই মহাসমাবেশে উপস্থিত হচ্ছে লক্ষ লক্ষ জনতা। দর্শক, আরো দেখতে পাচ্ছেন কিন্তু দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু শেখ মুজিব ও শেখ হাসিনার ব্যানার নিয়ে কিন্তু তারা রাস্তায় নেমেছে। তারা আরো জানিয়েছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে না আনতে পারলে তাহলে দেশের অবস্থা আরো ভয়াবহ পরিণত হতে পারে। এবং দর্শক, সাধারণ জনগণ আরো জানিয়েছে যে পাঁচই আগস্টে সরকারকে দেশ ছাড়তে বাধ্য করা এটা একটা নিঃসন্দেহে ভুল কার্যক্রম ছিল। সমন্বয়ক নামে ওই রাজাকারদের একটি সাজানো গোছানো ষড়যন্ত্র ছিল বলে তারা মনে করছেন।
সমন্বয়ক শালারা কত বড় বাটপার। রাষ্ট্রপতি তো আওয়ামী লীগ, হয়তো কথা বলে না। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, উনি তো আওয়ামী লীগ, হয়তো সময় খারাপ কথা বলে না। দেশের বড় বড় দায় দায়িত্বে এখনো আওয়ামী লীগ আছে। সবাই বুঝে গেছে আপনারা কত বড় ফালতু। এখন আমরা বুঝি যে আমরা কত বড় একটা ভুল করছি। সমন্বয়ক আপনার এরা এক উদ্দেশ্যে কি আর করার আছে, এরা তো আপনার মানে পালানোর পথ খুঁজতে আছে, মানে কেমনে পালাইবো, মানে কোন কৌশলে পালাইবো, কোন স্টাইলে পালাইবো, মানে কোন দেশে বাড়ি করে ওরা সেফ থাকবো, শুধু এই চিন্তা করে। কারণ ওরা জানে যে ক্ষমতা বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক বা জামাত আসুক, আমরা কারো বন্ধু না, ঠিক আছে? আমরা হইলাম তৃতীয় চতুর্থ কোনো ব্যক্তি, তাহলে আমাকে যে দেশে কোনো ঠাই হইবে না এরাও বোঝে। ওরা চিন্তা করতেছে আপনার তো কোন দেশে বাড়ি করা যায়, কোন দেশে লাইফ সেটেল করা যায়। এই আপনার এই বাংলাদেশের যেহেতু আওয়ামী লীগ মানে গেছে, চলে গেছে, এই যারা উপদেষ্টা বর্তমানে আপনার বেশিরভাগ উপদেষ্টাই আওয়ামী লীগপন্থী, ঠিক আছে? এই বেশিরভাগ উপদেষ্টাই আওয়ামী লীগপন্থী। দেশের বড় বড় দায় দায়িত্বে এখনো আওয়ামী লীগ আছে। হয়তো মানে কথা বলার সিস্টেম নাই, এই জন্য কথা বলে না, কিন্তু ওই সব জায়গায় আওয়ামী লীগের একটা সিন্ডিকেট আছে সব জায়গায়। এটাই সরকার বোঝে, বুঝলেও সরানোর কোনো ক্যাপাসিটি নাই। আপনি দেখেন বর্তমানে একটা দেশের প্রধানকে রাষ্ট্রপতি না, রাষ্ট্রপতি তো আওয়ামী লীগ, হয়তো কথা বলে না। আপনার এই যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, উনি তো আওয়ামী লীগ, হয়তো সময় খারাপ কথা বলে না। দেশের একেবারে প্রধান প্রধান জায়গায় এখনো আওয়ামী লীগ, এখনো আওয়ামী লীগ। এই জন্য আপনি আওয়ামী লীগের চাইলে কিছু করবেন ওই পরিস্থিতি নাই। তো আপনার এই চব্বিশে যে গণঅভ্যুত্থান হয়েছে বা যে বিপ্লব হয়েছে, ওই সময় মানুষ কিন্তু ছাত্রকে পক্ষ নিছিল, সব মিলে অনেক মানুষই ছাত্রকে পক্ষ নিছে। কিন্তু যদি সাধারণ মানুষ বুঝতো যে মানে ওই অভ্যুত্থানের পরে দেশের এই অবস্থা হইব, তাহলে তো মানুষ এগোটাকে কোনোদিনও সাড়া দিত না, ঠিক আছে? মানুষ সবাই নিজের কানে নিজে ধরে যে আসলে আমরা কত বড় একটা ভুল করছি। বর্তমানে এখন আমরা বুঝি এই রিস্কালারও কিন্তু ছাত্রকে পক্ষ নিছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এখন আমরা বুঝি যে আমরা কত বড় একটা ভুল করছি, মানে কাগো কথায় আমরা কে করলামটা কি, ঠিক আছে? আমরা যে চোর খেদায় ডাকাত জায়গা দিছি, এটা শুধু আমরা বর্তমানে এখন বুঝছি। আর এই ঢাকা শহরের প্রত্যেকটা ভার্সিটির প্রত্যেকটা ছাত্র বুঝে গেছে যে সমন্বয়ক শালারা কত বড় বাটপার, এরা জনগণের জন্য করতে চাইলেও করতে পারবো না, কারণ ওই ওই অবস্থা নাই। এই দুই চারটা সমন্বয়ক, আপনার মেইন কথা হচ্ছে গিয়া কি, আপনি দায়িত্বের যদি বাইরে থাকেন আপনি দেখবেন অনেক ফাঁকনা ফাঁকনা কথা কইতে পারবেন, কিন্তু যখন আপনি দায়িত্বে যান দেখবেন আপনার মানে সব ভুল। এই যে শেখ হাসিনা দায়িত্বে আসলে পনেরো ষোলো বছর, ঠিক আছে, অনেক ভুল করছে। আপনার সমন্বয়কের ক্ষমতা আছে কয়দিন? মাত্র তিন চার মাস। এগো আরো বড় বড় ভুল
হ্যাঁ, আমরা চাই শেখ হাসিনা আবার আসুক। আমরা শেখ হাসিনা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। চায় না, প্রতি কেজি চালি দশ টাকা বাড়তি, প্রতি কেজি তরকারিতে বিশ টাকা তিরিশ টাকা বাড়তি। আমাকে ইনকাম নাই, আমরা কি করে বাঁচি? আমরা শেখ হাসিনা চাই। আমরা যতদিন বাঁচে থাকবো, কারণ আমরা দেখি কোন সরকারে আমাকে কি এ সাহস আল্লাহর রহমত। আমি কেরোটা খাই না, আমি কেরোটা পড়ি না, আল্লাহ আমার চালায়, আমি চলি। কোন সরকারের আমলে আমাকে চলিয়ে শান্তি, খাইয়ে পরে শান্তি। এই
আছে।
আর এই দেশে ক্ষমতা আসতে পারবো না, আওয়ামী লীগ আসবে, শেখ হাসিনা চোর না, এটা আমি সঠিক গলায় বলতে পারবো, শেখ হাসিনা চোর। দুই কোটি আওয়ামী লীগ ঢাকা শহরে এসে মিছিল মিটিং করতেছে, তা ডক্টর ইউনূস স্ট্রোক করবে, তা হাসিনা ওইরকম, ও বয়স আসছে ছিয়াত্তর বছর, ওর এখন দেশ নিয়ে হিসেব কিতাব করতে করতে এক বছরের ভিতরে খালেদা জিয়া চেয়েও বেশি মানসিক রোগী হয়ে যাবে। খালেদা জিয়া তো দেখ টর্চারিং রোগী হয়েছে, আর শেখ হাসিনা আসছে এক বছরের ভিতরে মানসিক রোগী হয়ে যাবে। এটা যেরকম সত্যি, আর ডক্টর ইউনূস সাহেবের কথাও এরকম সত্যি। আপনি বেশি বাইরে বাড়তে যান না, দেশকে পরিচালনা করতে আইছেন, আপনারা কিন্তু আমরা নিয়ে আইছি, আপনি উদ্যোগ করে আসেননি। আপনি অমুক মাস্টার মাইন্ড দিবেন, তমুক মাস্টার মাইন্ড দিবেন, এ সমস্ত মাস্টার মাইন্ডের কোনো খানা থাকতো না। আমরা এক এক মোড়েতে ছাত্র নিয়ে জলা করেছি বিদায় আপনি আজকে এই জায়গায় আসতে পারছেন। আপনারা আনার পক্ষপাতে আমরা যে আমাদের একটা গর্ব নোবেল বিজয়, সে শিক্ষায় শিক্ষিত, তার জন্য সে নোবেল বিজয় হয়েছে। কেউ বলেছে যে নাস্তিক লোকও নোবেল পায়, তা পাকিস্তানে তো নাস্তিক থাকে না। পাকিস্তানে তো আপনারা যারা বিএনপি করে, যারা ওলামায়ে কেরামগণ করে, তারাও তো বলতেছেন যে পাকিস্তানে তো নোবেল আছে, আপনারা তো জানেন এখানে বহুত শিক্ষিত লোক আছে, পাকিস্তান নোবেল পাইছে না, তাদের নামের আগে তো মোহাম্মদ আছে, তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তা তারা যেহেতু নোবেল পাইছে, আমাদের ডক্টর ইউনূসও নোবেল পাইছে। তাহলে নোবেলের পরিপ্রেক্ষিতে একটাই কথা, আপনি দেশটাকে সঠিকভাবে পরিচালনা করেন এবং দেশটাকে সঠিক আইন নিয়ে আসেন। ছিয়ানব্বইতে যে আইন ছিল, একানব্বইতে যে আইন ছিল, আপনি সেই আইনটাই বাস্তবায়ন করেন। যারা গণতন্ত্র হত্যা করেছে বিগত তেইশ বছর যাবৎ সকল দুর্নীতির আসামিদের কাঠগড়ায় তোলেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যারা সঠিকভাবে রাজনীতি করবে তাদেরকে এই দেশে ভোটে দাঁড়ানোর অধিকার দেন, তাতে কোনো শিক্ষিত লাগবে না। আগে আমরা দেখেছি যে একজন পার্লামেন্ট সদস্য বলেছে মাননীয় সেতু আমি একটা স্পিকার চাই, যেখানে বলবে মাননীয় স্পিকার আমি একটা সেতু চাই, সেখানে অশিক্ষিত পার্লামেন্ট সদস্য যাইয়ে বলেছে যে মাননীয় সেতু আমি একটা স্পিকার চাই। তা তখন তো এত হাঙ্গা দাঙ্গা, এত মারামারি, এত খুন গুম ছিল না। আর আপনারা এই এককভাবে এমবিএ কমপ্লিট না হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবেন না, ইন্টার কমপ্লিট না হলে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারবেন না, এই বাদ দেন। এই বাদ দিয়ে ভোটের অধিকার গণতন্ত্র, একজন রিক্সাওয়ালাও ভোটে দাঁড়াতে পারবে, একজন মাথায় টুপি দেওয়ালাও রিক্সা মানে যে মাথায় টুপি রয়েছে সেও ভোটে দাঁড়াতে পারবে, যার গলায় ওই তুলসীর মালা আছে একজন মুসি সেও এই দেশে ভোটে দাঁড়াতে পারবে। তা নাহলে হিরো আলমের মতন লোক একটা প্রধান উপদেষ্টার নির্বাচন করলে, প্রাইম মিনিস্টারের নির্বাচন করলে হিরো আলম সেও তো এই দেশের নির্বাচনে আসতে আসতেছ না।
তাই উপযুক্ত সম্মান দিয়ে তারা যে কোনোভাবেই কিন্তু এই বিজয় দিবসে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার যথাযথ চেষ্টা ও আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, এদিকে দেখেন আইন শৃঙ্খলা বাহিনীও তাদের পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে রাজধানী ঢাকার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু অবস্থান নিয়েছে। আন্দোলনে সফল করতে সকল নেতাকর্মী সহ সকল আওয়ামী লীগ সদস্য সহ দেশের সাধারণ মানুষকে রাজপথে এসে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছে তারা। এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা আরো জানিয়েছে যে যে কোনোভাবেই হোক সরকারকে দেশে ফিরিয়ে আনতেই হবে।